কি নামে আগে ডাকবে ঠিক করো, কি নামে আগে ডাকবে ঠিক করো, জননী, মাতা, ভগ্নী নাকি কাম? যে জ্বালা ঘর পুড়িয়ে ছাই করে সেই তো মানুষ, পুরুষ মনুষ না। কি নামে আগে ডাকবে ঠিক করো। আমি মাটি, ধরিত্রী ও নারী, সারা জীবন তোমায় ছুঁয়ে আছি, কারণ আমি বদলে দিতে পারি। বদল সে তো নতুন কথা নয়, বদল সে তো হবেই বারে বার। আসল কথা সেই বদলের সাথে কে কতদূর বদলে যেতে পারে। মানতে শেখো, ভাঙতে শেখো মন। যা চায় দু চোখ সেটাই দেখতে পায়। হয়তো আমি আদৌ কোথাও নেই, একটা ছায়া ও পুরুষ আয়নায়। অনেক লেখা হয়েছি আমি আগে, অনেক লেখা আবার হব পরে, কারণ লজ্জা ঘৃণায় অনুরাগে পুরুষ কেবল আমায় ভাঙে গড়ে। সেসব লেখা এখন ভাত বাড়ে, সেসব লেখা এখন গানের ক্লাসে যায়, সেসব লেখা আবার প্রেমে পড়ে, তোমায় আবার ভালোবাসতে চায়। তুমি আমার উল্টো দিকে নেই, কাছে এসো, বরং দাঁড়াও পাশে। ঠিক যেমন করে আগুন কাঠ একসাথে পুড়তে ভালোবাসে। তোমায় আমার এইটুকুনি বলা, পুরুষ হলো তবেই আমি নারী। তুমি আমায় চিনতে শেখো আগে, যাতে আমি তোমায় চিনতে পারি। তুমি আমায় চিনতে শেখো আগে, যাতে আমি তোমায় চিনতে পারি। আমাদের তো শুধু এইটুকুনি কথা, আমার সাথে যে থাকবে সে যেন আমায় চেনে, আমায় বোঝে, আমায় মান্যতা দেয়, আমার পাশে থাকে।